নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা নিয়মিত শুনে থাকেন। আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা, আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি 5ই জানুয়ারি অনুপ্রেরণার গল্প অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর সুরজিৎ মাহান্তি বলরামপুর পুরুলিয়া থেকে লিখছেন, খুব সুন্দর একটি অনুপ্রেরণার গল্প শুনলাম, খুব ভালো লাগলো। এই কাজের জন্য প্রভু যিশু গির্জার সকল কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এরপর লক্ষণ কুণ্ডু লিখছেন কৃষ্ণনগর নদিয়া থেকে, অনুপ্রেরণার গল্প অনুষ্ঠানটি শুনলাম, খুব ভালো লাগলো। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে তারপর লিখছেন, অনুপ্রেরণার গল্পে বড়দিনকে কেন্দ্র করে অসহায় 33 জন বৃদ্ধ বৃদ্ধাকে কিছু হাতে তুলে দেওয়ার কর্মসূচি খুবই উৎসাহ ব্যঞ্জক। এরপর Veronica Das New York City USA থেকে লিখছেন, আজকের অনুপ্রেরণা হিসেবে যীশুখ্রিস্টের জন্মদিন বা বড়দিন উদযাপনে অনেক সুন্দর কর্ম দেখলাম, খুবই ভালো লাগলো। আমরা সবাই যেন এভাবে চিন্তা করি। প্রশান্ত অধিকারী এরপর মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, অসাধারণ লাগলো। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, এবারের অনুপ্রেরণার গল্পটা সম্পূর্ণ আলাদা আঙ্গিকে সাজানো হয়েছে, চমৎকার একটি অনুষ্ঠান। বড়দিনকে ঘিরে আমাদের মনে চিন্তা ভাবনা জল্পনা কল্পনা উদয় হয়, কিন্তু আমরা যদি আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু উপহার সামগ্রী অসহায় মানুষকে দান করে তাদের পাশে থাকি, তাহলে বড়দিনকে ঘিরে যে আনন্দ আমরা পাব তার থেকে অধিক আনন্দ আমরা এই অসহায় মানুষদের মুখের হাসির মাঝে খুঁজে পাব। সুন্দর উপস্থাপনার জন্য এবং এই সুন্দর কাজটা যারা সমবেতভাবে করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর অনাথ বন্ধু দেবনাথ আলতাপোল বাংলাদেশ থেকে লিখছেন, এই অনুষ্ঠানটি যতই দেখি ও যতই শুনি ততই মুগ্ধ হয়ে যাই, নতুন নতুন কিছু করার সাহস মনে উদয় হয়। প্রার্থনাই জীবন এই পেজ থেকে লেখা হচ্ছে, বড়দিনকে ঘিরে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অশোক বিশ্বাস পাবনা সুজানগর বাংলাদেশ থেকে লিখছেন, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। এবং আমাদের এই অনুষ্ঠানের সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন সাইফুল ইসলাম থান্দার, লিখছেন, চমৎকার একটি গল্প দেখলাম।
বন্ধুরা, আপনারা যে এই অনুষ্ঠানের পাশে এইভাবে ছিলেন এবং আপনাদের মতামত লিখে জানিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনুপ্রেরণার গল্প এই অনুষ্ঠানটি ভালো লেগেছে জেনে আমাদেরও খুব ভালো লাগছে। আর টেরেজা রোজারিও আগামীতে আপনাদের কাছে এরকম ধরনের আরও অনুষ্ঠান তুলে ধরবেন। তবে অনুরোধ থাকলো যে তখনও কিন্তু ঠিক এইভাবেই আমাদের এই অনুষ্ঠানের পাশে অবশ্যই থাকবেন। এবার বন্ধুরা আমরা চলে যাই আমাদের 11ই জানুয়ারি প্রচারিত বিজ্ঞান জগৎ অনুষ্ঠান প্রসঙ্গে। এই অনুষ্ঠানটি দেখার পর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, ছোটবেলা থেকেই পাখি আমার ভীষণ পছন্দের এবং আমি বিভিন্ন ধরনের পাখি লালন পালন করতাম। অতিথি পাখিদের সম্পর্কে আগে থেকেই অনেক কিছু শুনেছি, তবে শীতপ্রধান দেশগুলোতে জল যখন বরফে পরিণত হয় আর তখন পাখিদের এক ধরনের হরমোন নিঃসারিত হওয়ার ফলে পাখিরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের দেশে চলে আসে, এই বিষয়টি আমার কাছে অজানা ছিল। এখন জানতে পেরে সুন্দর একটা ধারণা জন্মালো, ভালোই হলো এই ধারণাটি পেয়ে। অনিমেষ দাস এরপর লিখছেন নালিকুল হুগলি থেকে, জানা অজানা নিয়ে আলোচনায় পরিযায়ী পাখি নিয়ে বেশ সুন্দর আলাপচারিতার মধ্যে ছবিসহ অনুষ্ঠানটি ভালো লাগলো। মনীষা রায় মেখলিগঞ্জ কুচবিহার থেকে লিখছেন, পরিযায়ী পাখিদের ভিন দেশে আসার বিষয়ে আলোকপাত শুনে খুব ভালো লাগলো। অনাথ বন্ধু দেবনাথ আলতাপোল 23 মাইল কেশবপুর যশোর থেকে লিখছেন, জানা ছিল না আমাদের দেশে অতিথি পাখিরা চলে আসার আগে বা শীতে তাদের এলাকার সমস্ত জল বরফ জমে যাওয়ার সাথে সাথে তাদের এক ধরনের হরমোন নিঃসারিত হয়, যার ফলে তারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের দেশে চলে আসে। করুণাকান্ত পাল আসানসোল পশ্চিম বর্ধমান থেকে লিখছেন, খুব ভালো পরিবেশনা। এরপর Veronica Das New York City USA থেকে লিখছেন, অতিথি পাখি তাদেরকে যে পরিযায়ী পাখি বলে তা আমার জানা ছিল না, এবং এই অতিথি পাখি নিজের জায়গা পরিবর্তনের সময় যে তাদের হরমোন পরিবর্তন হয় এ সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। তারপর সুরজিৎ মাহান্তি বলরামপুর পুরুলিয়া থেকে লিখছেন, অতিথি পাখিদের সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারলাম। সমগ্র অনুষ্ঠান তৎসহ পাখিদের সুন্দর ভিডিও খুব ভালো লেগেছে। নাজিম উদ্দিন বারুইপাড়া মুর্শিদাবাদ থেকে তারপর লিখছেন, পরিযায়ী পাখি ও তাদের বিভিন্ন মরশুমের অভিযান সম্পর্কে আলোচনা শুনে ভালো লাগলো। ব্যতিক্রমী এমন অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানাই। চড়ুই পাখি এখন দেখাই যায় না, শকুন তো বিলুপ্ত। এসব পাখিদের নিয়েও আলোচনা শুনতে চাই। তারপর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, পরিযায়ী পাখিদের ওপর আলোচনা বেশ মনোগ্রাহী ছিল।
আগামীতে এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করার জন্য অনুরোধ জানাই। অশোক বিশ্বাস তারপর সুজানগর, পাবনা, বাংলাদেশ থেকে লিখছেন, ভিন দেশে পাখির ওপর আলোচনা সুন্দর লেগেছে, সুন্দর কিছু পাখি দেখলাম, এখন সরাসরি টিভির মতো দেখা যায় অনলাইনে, ফেসবুকে, রেডিও ভেরিটাস, এসব খুব ভালো লাগছে। এরপর অজয় কুমার সরকার, হটু দেওয়ান, নাগেরপাড়া, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, শুধু হাঁস জাতীয় পরিযায়ী পাখি ছাড়াও আমাদের এলাকায় ছোট ছোট বিভিন্ন রঙের পাখি দেখছি বাড়ির আশেপাশে গাছগাছালিতে, আর এরা প্রত্যেকেই জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়। বিজ্ঞান জগৎ অনুষ্ঠানটির জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর এম জামাল আহমেদ সুবর্ণ বাংলাদেশ থেকে লিখছেন, এই আয়োজন আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এরপর বন্ধুরা কিছু প্রাপ্তি স্বীকার। বাংলাদেশ থেকে যে শ্রোতা বন্ধুরা আমাদের মতামত লিখে জানাচ্ছেন তারা রয়েছেন প্রশান্ত অধিকারী, শাহাদাত হোসেন, ফারুক আহমেদ, শাহাদাত হোসেন এবং সুরুজ্জামান তরফদার। আপনারা অনুষ্ঠান দেখে খুব ভালো লেগেছে তা জানিয়েছেন। আর ভারত থেকে প্রাপ্তি স্বীকারের মধ্যে রয়েছেন লক্ষণ কুণ্ডু, দেবাশিস গোপ এবং পার্থ দত্ত। আপনারা লিখেছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে পরিযায়ী পাখিদের পরিযান সম্পর্কে আলোচনা খুব ভালো লাগলো। বন্ধুরা, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানের পাশে আপনারা যে এইভাবে রয়েছেন এবং অনুষ্ঠানটি দেখার পর আপনাদের মতামত লিখে এইভাবে যে আমাদের জানাচ্ছেন তার জন্য ভীষণই কিন্তু উৎসাহ বোধ করছি। খুব ভালো লাগছে যে এইভাবে আপনারা আমাদের অনুষ্ঠানের পাশে রয়েছেন। আর পরবর্তী যে বিজ্ঞান জগৎ অনুষ্ঠান হবে তাতেও ঠিক এইভাবে আমাদের পাশে থাকবেন। এবার বন্ধুরা আমরা চলে যাই আজ আলাপনের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। 27শে ডিসেম্বর অনুচিন্তন অনুষ্ঠান প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। এই অনুষ্ঠানটি দেখার পর বাংলাদেশ থেকে খন্দকার এরফান আলী বিপ্লব লিখছেন, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল বেহালা কলকাতা থেকে লিখছেন, অনুচিন্তন অনুষ্ঠান ভালো লাগছে। Veronica Das USA New York City থেকে লিখছেন, অনন্য সুন্দর নিবেদন। অনাথ বন্ধু দেবনাথ বাংলাদেশ থেকে লিখছেন, বড়দিন ও প্রভু যিশুকে নিয়ে আজকের আলোচনাটি আমার কাছে অত্যন্ত ভালো লাগলো। আসুন আমরা সঠিক ধর্ম পালন করি, সত্য কথা বলি, সৎ পথে চলি। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, অনুচিন্তন অনুষ্ঠানে যিশু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার জন্য শ্রদ্ধেয় ফাদারকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং প্রাপ্তি স্বীকার রয়েছে এই অনুষ্ঠান প্রসঙ্গে লিখছেন জন আনন্দ কর্মকার, ফারুক আহমেদ, সাইফুল ইসলাম থান্দার। আপনারা লিখছেন খুব সুন্দর অনুষ্ঠান। এবং সর্বশেষ মতামতটি এই অনুষ্ঠান প্রসঙ্গে লিখে জানাচ্ছেন হাফিজুর রহমান চুপি, কাষ্ঠশালী, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান থেকে। ভালো লাগলো আজকের অনুচিন্তন অনুষ্ঠানটি।
বন্ধুরা, এই অনুচিন্তন অনুষ্ঠানের পাশে আপনারা যে এইভাবে রয়েছেন এবং এই অনুষ্ঠান দেখার পর আপনাদের মনে যা যা এসছে তা আপনারা লিখে জানাচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। খুব ভালো লাগছে। আশা করি এইভাবে আমাদের অনুচিন্তন অনুষ্ঠানের পাশে নিশ্চয়ই থাকবেন। বন্ধুরা, আজ আলাপনের সময় শেষ, আজ এখানেই বিদায় নিতে হবে। আর পরবর্তী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে ঠিক এইভাবেই কথা হবে। আসি তাহলে, নমস্কার।